একত্র হয়ে হলেও তোমরা একটা অনুরূপ কুরআন বানায় দেখাও। ওই সময় আল্লাহর রসুলের সাথে যারা টক্কর দেয়, আল্লাহর রসুলকে যারা চ্যালেঞ্জ ছুড়ে দিত, তারা ব্যর্থ হয়ে গেছে। এবার আল্লাহ তাআলা বলে, তোমরা যেহেতু ব্যর্থ, তোমরা যেহেতু পারোই না কিছু, আরে তোমরা তো কাপুরুষের দল, তোমরা যেহেতু পারোই না, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ফাতু বিআশরি সুয়ারিম মিসলি, যে তোমরা পুরা কুরআন তো পারবাই না, তাহলে সামান্য দশটা সূরাই না দেখাও কেমন বাপের বেটা হইছো। কাফেরের দল ব্যর্থ হয়ে গেছে, এই দশটা সূরাও পারে না। এবার আল্লাহ রব্বুল আলামিন বলে, আরে কাপুরুষের দল, তারা তো পারবিই না, পারলে একটা সূরাই না দেখা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিসলি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যারা আমার রাসূলের ব্যাপারে, আমার বান্দার ব্যাপারে, আমি যার উপর কুরআন নাজিল করতেছি তার ব্যাপারে যদি তোমরা সন্দেহ পোষণ করেই থাকো, পারলে একটা সূরা, সবচেয়ে ছোট্ট একটা সূরা, কোরআনের অনুরূপ একটা সূরা আইনা দেখাও কেমন বাপের বেটা হইছো। সেই আল্লাহ রব্বুল আলামিন রসুলের উপর যেমনভাবে কোরআন নাজিল করেছে, সাড়ে চোদ্দশো বছর পার হয়ে গেছে, একটা অক্ষর একটা শব্দ এখন পর্যন্ত বিকৃত হয় নাই, পরিবর্তন হয় নাই। কোনো ধর্মের লোক এটা প্রমাণ করতে পারবে না। কিন্তু আমরা যদি ইহুদি চক্রান্ত, খ্রিস্টান চক্রান্ত যারা করে, যারা আমার দেশে আইসা,
শেষ পর এসে দেন, কিছু সময় দেওয়ার আচ্ছা।
দুই মিনিট দুই মিনিটে আমি শেষ করে দিব, তারা হুজুর চলে আসছে, কষ্ট হয়ে যাবে ওনার, দুই মিনিটে শেষ করে দিচ্ছি। আমি শুধু একটা উদাহরণ দিয়ে দিই যে আমার ধর্ম, আমার কোরআন, এটাই যে একমাত্র চূড়ান্ত এবং মনোনীত ধর্ম, এটার প্রমাণ আজ পর্যন্ত কোনো মায়ের বেটা নাই যে আমার কোরআনকে একটা অক্ষরকে নির্ভুল প্রমাণিত করবে। কিন্তু যারা আজকে খ্রিস্টান ইহুদি যারা দাবি করে, ইহুদিদের যেই ব্যাপারটা, তাদের পুরাণ গ্রন্থ আছে, নতুন গ্রন্থ আছে, তাদের মধ্যে মিথ্যা, লুকা, মিরকাস নামে তিনটা গ্রন্থ আছে। তারা ইহুদি যারা, তারা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বীকার করত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যেই আসমানি গ্রন্থ নাজিল হয়েছে এটা স্বীকার করত। তাদের এই গ্রন্থটার মধ্যে সামান্য একটা উদাহরণ যদি দেই, ইব্রানিয়া নামক এক নুসখাতে, তাদের এক নুসখাতে এমনটা আছে যে সামান্য একটা কথা, যে নূহ আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা তুফান হয়েছিল, এটা আমরা জানি সবাই।
এই তুফান পর্যন্ত তাদের একটা নুসখার মধ্যে বলতেছে, একটা আসমানি গ্রন্থ দাবি করছে যে গ্রন্থটা, এই গ্রন্থের মধ্যে বলতেছে যে ষোলোশো বাউন্ন বছর ছিল। তাদের আরেকটা ইউনানিয়া নামক আরেকটা গ্রন্থের মধ্যে তারা বলতেছে এটা ছিল তেরোশো সাত বছর। তাদের আরেকটা গ্রন্থের মধ্যে বলতেছে যে এটা ছিল বারোশো সাতষট্টি বছর। তো একই আসমানি গ্রন্থ একটার মধ্যে তেরোশো বাউন্ন বছর হইল, আরেকটার মধ্যে তেরোশো সাত বছর হইল, আরেকটার মধ্যে যায় বারোশো সাতষট্টি বছর হইল। ফাইজলামি পাইছো? এখন যদি খ্রিস্টানদের ব্যাপারে বলি, খ্রিস্টানদের ব্যাপারে যদি আমরা বলতে যাই, ইনজিলের মধ্যে এমন বিকৃতি করছে, তারা তো দাবি করে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুলে চড়ানো হয়েছে। যদি মাইনাই নেই যে শুলে চড়ানো হয়েছে, তোমার ধর্মগ্রন্থ মতে তোমরা যদি প্রমাণ দিতে পারো এটাই মাইনা নিব, কিন্তু তোমরা তো এই প্রমাণও দিতে পারো না। তোমাদের ধর্মগ্রন্থের মধ্যে তিন রকম ব্যাখ্যা আসে। একটার মধ্যে বলতেছ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন শুলে চড়ানো হয় সাথে দুইজন কাফের চোর ছিল। আরেকটার মধ্যে বলতেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন শুলে চড়ানো হয় একজন কাফের চোর ছিল, আরেকজন মুসলিম চোর ছিল। আবার আরেক গ্রন্থের মধ্যে তারা বলতেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন শুলে চড়ানো হয়েছে কোনো কাফের চোরও ছিল না, মুসলিম চোরও ছিল না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একলাই ছিল। একটা আসমানি গ্রন্থ, আল্লাহর মনোনীত একটা গ্রন্থ তোমরা পাইছো, এটারে বিকৃতি কইরা এটা যে নষ্ট হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে, বাদ হয়ে গেছে, এইটার আরো কি কোনো প্রমাণ দরকার আছে? এই জন্য আমাদেরকে যেন কোনো চক্রান্ত, বিশেষ করে আমাদের এই গারো পাহাড়ের পাদদেশে খ্রিস্টান মিশনারি ব্যাপকভাবে কাজ করে যাচ্ছে। তারা চায় তাদের ধর্ম, তাদের ধর্মে আমাদেরকে বিরাতে। যদি চায় কারোর কাছে যদি এই দাওয়াত নিয়ে আসে, আমাদের সামনে আইনা বসায়া দিবেন, কেমন বাপের বেটা হইছ, তোমার ধর্মকে সত্য ধর্ম প্রমাণ কইরা তারপরে আমারে নিয়ে যাও, আমিও ধর্মগ্রন্থ ধর্ম তোমারটা গ্রহণ কইরা নিব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জেনে রাখতে হবে, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে শেষ ভাষায় বলে দিছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। অনেক কথা শুনলেন, প্রায় ঘন্টার উপরে আপনাদেরকে কিছু কথা শোনাইলাম, পবিত্র কোরআনুল কারীম থেকে আপনাদেরকে কিছু কথা শুনিয়েছি। এই লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবানের অর্ধ রজনীতে আমরা যেই কথাগুলো শুনলাম, আজকে আমরা যে ওয়াদা করলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে পড়ব, এই ওয়াদা যেন আমাদের চূড়ান্ত ওয়াদা হয়, এই তৌফিক যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করে। আর সবচেয়ে নামাজের ব্যাপারটা এমন হবে, কিয়ামতের ময়দানে যখন একজন মানুষকে যখন এমন বলা হবে যে তুমি নামাজ দুনিয়াতে পড়ো নাই কেন, ওই ব্যক্তিটা বলবে যে আমার বাবার দোষ ছিল। আমরা সবাই তো বাবার বয়সী, ঠিক কি না?
সন্তানদেরকে ধর্ম শিক্ষা দিতে পারি নাই, ইসলাম শিক্ষা দিতে পারি নাই, তাতে কি হয়েছে? অন্তত নামাজের শিক্ষাটা জোর করে ঘাড়ে দইরা হই না হইলেও মসজিদে আনেন। এইটা যদি না করতে পারেন, কিয়ামতের ময়দানে এই সন্তান আল্লাহ তাআলার কাছে নালিশ করতে থাকবে আর বলবে, আয় আল্লাহ, আমার বাবা আমাকে এই দুনিয়াতে আমারে নামাজ কোনোদিন পড়তে কয় নাই, নামাজ আমারে পড়তে কয় নাই। আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে যখন যাইতে বলবে, বাবাকে চিৎ করে শোয়ায় দিবে, বাবার কলিজার উপর পাড়া দিয়ে দিয়ে ওই সন্তান জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। নামাজ পড়বেন তো ইনশাল্লাহ, সন্তানকে পড়াবেন তো ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। আমার কথায় যদি আপনারা কোনো কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আব্বা এখানে আছে, আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন। আর আমি দোয়া চাওয়ার জন্যই, দোয়া নেওয়ার জন্যই আপনাদের কাছে আসছি। আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এই জেলার, এই উপজেলারই সন্তান। আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে কবুল করেন, ইসলামের জন্য, ইসলামের জন্য যেন কবুল করেন, ইসলামের জন্য কুরবান হওয়ার তৌফিক যেন দান করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কুরআন এবং হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।